আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি। আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষিতে স্বাগতম। ভিডিও শুরুতেই সবার কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক, আজকে আমি এসেছি ফরিদপুর জেলার সদরপুর থানার একটি পেঁপে বাগানে। সদরপুর থানাধীন কৃষ্ণপুর ইউনিয়নে আবুল হোসেন নামক এক কৃষক ভাই চাষ করেছে হাইব্রিড জাতের পেঁপে। আবুল ভাই 2 বিঘা জমিতে পেঁপে চাষ করেছে। তার কাছ থেকে জানতে পারা যায়, গত বছর সে 10 কাঠা জমিতে পেঁপে চাষ করে 1 লক্ষ টাকার মতো পেঁপে সে বাজারে বিক্রি করতে সক্ষম হয়। এর কারণে সে এবার আরও বেশি জমি পেঁপে চাষে উদ্বুদ্ধ হয়। বাজারে অনেক জাতের পেঁপে রয়েছে দর্শক, তার ভিতরে রয়েছে শাহি। শাহি একটি দেশি ভ্যারাইটি দর্শক। শাহি চাষ করলে একটু দেরিতে ফল আসায় হাইব্রিড জাতের দিকে ইয়ং কৃষকদের মন বেশি যেয়ে থাকে। কৃষক আবুল হোসেন ভাই জানান, গতবার তিনি শখ করে 10 কাঠা জমিতে হাইব্রিড জাতের টপ লেডি চাষ করেছিলেন, ভালো প্রফিট হয়। এবারে তিনি অন্যের জমি কট নিয়েছেন এবং পেঁপে চারা ক্রয় করে আগাম চাষ করেছেন। কৃষক বন্ধু আবুল ভাই জানান, প্রতিটি গাছের জন্য তিনি আধা কেজি করে অর্থাৎ 500 গ্রাম টিএসপি, 200 গ্রাম পটাশ, 200 গ্রাম ইউরিয়া ও 100 গ্রাম দস্তা প্রয়োগ করেছে। 2 বিঘা জমিতে তিনি প্রায় 500 গাছ রোপণ করেছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভালো ফলন হলে বাজার থেকে তিনি 5 থেকে 6 লক্ষ টাকার মতো পেঁপে বিক্রি করতে পারবেন এবং তা থেকে তার খরচ বাদ দিয়ে অন্তত 4 লক্ষ টাকা টিকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, পেঁপে গাছকে বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য প্রতিটি গাছের গোড়ায় একটি করে বাঁশের খুঁটি স্থাপন করেছেন এবং মাটি দিয়ে পেঁপে গাছের গোড়া ভালো মতো ঢেকে দিয়েছেন। যারা পেঁপে চাষ করবেন, নিজ এলাকায় যে জাত সবথেকে ভালো ফলন হয় সে জাতের পেঁপেই চাষ করবেন। বাজারে হাইব্রিড জাতের অনেক রকমের পেঁপেই দেখতে পাওয়া যায়, তার মধ্যে green lady, top lady, sweet ball অন্যতম। তবে দর্শক, আবারও বলছি, নিজ এলাকায় যেটি সবথেকে ভালো ফলন হয় সেটি চাষাবাদ করবেন। আবুল হোসেন ভাইয়ের মতো কৃষি কাজ করে দু টাকা আয় করতে হলে আপনাকে আধুনিক নিয়ম কানুন মেনেই চাষবাস করতে হবে। দেখেন দর্শক, তার ক্ষেতে 3 মাসের একটি পেঁপে গাছে কত সুন্দর ফলন আসছে। দেখুন দর্শক, এই গাছটি যদি পরিপূর্ণ বড় হয় তাহলে আবুল ভাইয়ের ভাষ্য মতে অন্তত 1 মণ পেঁপে তিনি এই মৌসুমে ছিঁড়তে পারবে। বর্তমানে বাজারে পেঁপের অত্যন্ত চাহিদা থাকায় সারা দেশেই ব্যাপক হারে পেঁপে চাষ বাড়ছে। ঔষধি গুণ সম্পন্ন হওয়ায় পেঁপে চাষে যেমন কৃষকের আস্থা রয়েছে, বাজার খারাপ হলে পেঁপে গাছে রেখে সংরক্ষণ করবার যে ব্যবস্থা, এটি আর অন্য কোনো ফসলে নেই। দর্শক, সে কারণেই আবুল হোসেন ভাই জানান, বাজার যখন দম থাকে, অর্থাৎ বাজারে যখন পেঁপের চাহিদা একটু কমে যায়, সে পেঁপে পাকিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে মনোবাসনা ব্যক্ত করেন। বলেন, গতবার তিনি 1 মণ পেঁপে 1000 থেকে 1200 টাকায় বিক্রি করেছেন। তবে এবছরে বাজার আরও বেশি ভালো। বর্তমানে পেঁপের বাজার 1500 থেকে 1600 টাকা দর রয়েছে বলে তিনি খুবই আনন্দিত রয়েছেন। আর 2 থেকে 3 মাস পরই আবুল হোসেন ভাই বাজারে পেঁপে উত্তোলন করতে সক্ষম হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
দর্শক, আপনারা যারা পেঁপে চাষে আগ্রহী রয়েছেন, চেষ্টা করবেন আগে নিজের এলাকায় যেই পেঁপে সবথেকে ভালো ফলন দেয় সেটি চাষ করতে। তবে বর্তমানে সারা বাংলাদেশে টপ লেডি, শাহি ও বাবু এই তিনটি জাতের পেঁপে সবথেকে ভালো ফলন দিয়ে থাকে। আবারও বলছি, নিজ এলাকায় সবথেকে ভালো যেটি চাষ করে ফলন হয়েছে খোঁজ নিয়ে দেখবেন, তারপর চাষ করতে উদ্বুদ্ধ হবেন। পেঁপে চাষ অত্যন্ত কঠিন একটি চাষ। দেখেন দর্শক, একটি গাছ কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে। অতিবৃষ্টি হলে, খরা হলে পেঁপে গাছ কিন্তু টেকানো মুশকিল হয়ে যায়। ভালো মতো বুঝে শুনে লেখাপড়া করে তারপর পেঁপে চাষে উদ্বুদ্ধ হবেন। অন্তত 10টি খামার ভিজিট করবেন, তারপর পেঁপে চাষে উদ্বুদ্ধ হবেন। পেঁপে চাষ করলেই যে আপনি অনেক টাকা লাভবান হবেন, ব্যাপারটা কিন্তু এমন নয়। অনেক কৃষকই পেঁপে চাষ করতে গিয়ে